বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুনাহ হবে? বিদেশে যাওয়ার জন্য যদি বয়স বাড়িয়ে লিখতে হয় যে এত বছর না হলে সেটি করা যাবে না, তাহলে সেক্ষেত্রে আপনি ওই বয়স বাড়িয়ে লিখেছেন, অবশ্যই সেটি গুনাহের কারণ হবে, কারণ মিথ্যা বলা সর্বাবস্থায় ইসলাম হারাম করেছে। জমি বন্ধকের টাকা দিয়ে আমি বিদেশে এসেছি, এখন আমি যে টাকা রুজি করছি সে টাকাটা কি হালাল হচ্ছে? কোনো অসুবিধা নেই। আপনি বন্ধক রেখে কারোর কাছ থেকে টাকা নিয়েছেন, সেটা দিয়ে বিদেশে এসেছেন, এই এই বন্ধক দিয়ে টাকা গ্রহণ করা, ঋণ নেওয়া, এটা হারাম কিছু নয়। আপনি আবার সে টাকা পরিশোধ করে দিবেন, যতটুকু নিয়েছেন ততটুকু, কোনো অসুবিধা নেই। আপনি নিজে থেকে যদি আপনি বাড়িয়ে দিতে চান, তার প্রতি আপনার যে আপনার আপনার প্রতি তার যে অনুগ্রহ সেটার স্বীকৃতি স্বরূপ তো দিতে পারেন, এটি হারাম হওয়ার কোনো কারণ নেই। এমডি আলামিন হোসেন আপনি লিখেছেন, নামাজের কেরাত যদি অর্থ বুঝে সে অর্থের ঘটনা কল্পনায় এনে নামাজ পড়ি, এটি কি নামাজের ক্ষতি হবে? যেমন সূরা লাহাব পড়ার সময় আবু লাহাবের কর্মকাণ্ড মন থেকে বানিয়ে কল্পনা করি, এটি কি নামাজ হবে না? না না, এটা নামাজ জন্য কোনো ক্ষতিকর হবে না, বরং আপনি সালাতের অর্থ, আল্লাহর কালামের অর্থ, মর্ম সেটা নিয়ে আপনি কল্পনা জল্পনা করছেন, এটা ভালো কথা। আপনি কোরআনের মধ্যেই আছেন, আপনার সালাতের মধ্যে, ইনশাআল্লাহ এর কারণে সালাতে কোনো সমস্যা হবে না।